তোমার হয়তো অনেক ভালো জায়গায় বিয়ে হবে, হয়তো আমেরিকায় থাকে ছেলে, কিংবা অনেক উন্নত দেশে থাকে, কিংবা অনেক বড় ব্যবসায়ীর সাথে, কিংবা অনেক দেখতে সুন্দর ছেলের সাথে তোমার বিয়ে হবে, ঠিক আছে? আর আমার আমার বিয়ে হবে না, আমার বিয়ে হবে না। ধরো তোমার মতো দেখতে সুন্দর না, কিন্তু কারো না কারোর সাথে বিয়ে করলে বিয়ে তো হবেই, কিন্তু মেয়েটার মেয়েটার কি হবে ভাবছো কখনো? সময় পাইলে তোমার ঘোরাঘুরি যখন বন্ধ হয়ে যাবে তখন সময় পাইলে শুয়ে পড়ে একটু ভেবো যে মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, যখন আর একটু বড় হবে না, যখন প্রশ্ন করা শুরু করবে ওই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য রেডি থাকো, ঠিক আছে? সে যে প্রশ্ন করবে এই প্রশ্নগুলোর উত্তর কি দেবা তুমি, সেগুলো রেডি রাখো, ঠিক আছে? হচ্ছে অনেক কিছু বলতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, কিচ্ছু করি নাই আমি। আমার ইতিহাস জানো না তোমরা। আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি কিচ্ছু করি নাই, শুধু সহ্য করেছি, শুধু আমার মেয়েটার জন্য, ঠিক আছে? যাতে ও বড় হয়ে আমাকে দোষ দিতে না পারে, ঠিক আছে? তো এইগুলো তুমি তোমারে যখন প্রশ্ন করবে এগুলোর উত্তর কি দিবা, এগুলো এখন থেকে ঠিক করে রাখো। প্রশ্ন করলো আর কিছুদিন পরে, ঠিক আছে? তুমি জিতে গেছো, ভাবো জিতে গেছো তুমি, আমি হেরে গেছি ধরো, কিংবা ধরো আমিও জিতে গেছি বা তুমি জিতে গেছো, যাই ধরো না কেন, মেয়েটা তো হেরে গেল রে ভাই। ও তো নিষ্পাপ শিশু, হেরে গেল না? ওর জীবনটার কী হবে? ওর কি জীবনে লেখাপড়া হবে? ওর কি হবে? ওর ওর জীবনটা নষ্ট হয়ে গেল না? নষ্ট করে দিলা তুমি নিজের হাতে, ঠিক আছে? কিছু কিছু সিদ্ধান্ত নিজের নিতে হয়, ঠিক আছে? তো এইভাবে মেয়েটার জীবন নষ্ট না করলেও পারতে। কতদিন বাঁচবে, কে কতদিন বাঁচবে কেউ জানে না। তাই আমি এটা রেকর্ড করে রেখে গেলাম, আমার মেয়ে যেন এই ভিডিওটা দেখতে পায় যে আসলে বলতে চাই না, তখন ও নিজেই ঠিক কে দোষী ছিল এটা সে নিজেই বের করে নেবে, ঠিক আছে? এই আর কি। তুমি জিতে গেছো, আমি হেরে গেছি, মেয়েটাও হেরে গেছে, ঠিক আছে? আমার মেয়েটা সোনার টুকরা, হেরে গেল সে জীবনে। ওর দ্বারা জীবনে কিচ্ছু হবে না, ও লেখাপড়া শিখতে পারবে না। লেখাপড়া না শিখলে এই জীবনে চলা খুব কষ্ট কষ্ট। ও কিচ্ছু হবে না ওরে দিয়ে। দেখো তুমি, এর সব কিছুর দোষ দায়ভার সম্পূর্ণ তোমার, ঠিক আছে? সম্পূর্ণ দায়ভার তোমার। আরে আমি নাইম যদি পাঁচ মিনিটের জন্য ভুলে যাইতাম যে আমি আগের নাইম নেই, আমি ভালো হয়ে গেছি, এটা যদি আমি ভুলে যাইতাম পাঁচ মিনিটের জন্য, তোমার গোষ্ঠী ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখি আমি নাইম। আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু করি নাই, শুধু দেখেছি, ঠিক আছে? আর সহ্য করেছি, আর মেয়েটার জন্য সহ্য করেছি, ঠিক আছে? কিচ্ছু করি নাই, এখনও কিচ্ছু করব না। তবে মেয়েটার জন্য খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। তুমি তো ভীষণ করতেছো ফিরতেছো দেখি। যাই হোক, আল্লাহ তোমাকে ভালো রাখুক, এটাও দেখতে চাই জীবনে। এটাও আমার শেষ একটা ইচ্ছা মনে করতে পারো, যে তুমি অন্য কোথাও ভীষণ ভালো আছো, এটা দেখার খুব ইচ্ছা আমার এ জীবনে। ভালো থাকো।